এই বিচার এমন ভাবে হবে যে বাংলাদেশে আওয়ামী লীগ এসব হিসাবে আওয়ামী লীগ একটা অস্তিত্ব আওয়ামী লীগ নাই একটা মুরগির ক্ষোভ তারা পায় নাই যেখানে তারা তারা বলবে যে আমরা আউলে চালাবো এবার চিন্তা করে এটা হার না এটা প্রথম এটা আল্লাহর তরফ থেকে আসছে আমার এখানে অনেক ভাইদের বক্তব্য আমি শুনলাম তারা বলছেন আমরা বিচার চাই ভাইয়েরা আমার আমি বলবো বিচার শুধু আরম্ভ হয়েছে এই আওয়ামী লীগের একাত্তর সালে যে অবস্থান ছিল আজকে আওয়ামী লীগ যে ক্যারেক্টার যে চারিত্রিক বৈশিষ্ট্য চলে আসছে আওয়ামী কোন মানুষের দল হতে পারে না আজকে ভাইয়েরা বোনেরা আজকে আপনারা এই ছাত্র বৈষম্য আন্দোলনে ছাত্র জনতার যে আন্দোলন দেখছেন এই আন্দোলন সতেরো বছর মানুষের পুঞ্জীবিত ক্ষোভ এই আন্দোলন এমন এক বিচার আন্দোলন যে লজ্জায় তার পরিবারের সাথে ভাগ খেতে বসে নাই কারণ সে বাজার করতে পারে না এই আন্দোলন সেই আন্দোলন যারা শেয়ার মার্কেটে সর্বস্ব হারিয়ে সুইসাইড করেছে আত্মহত্যা করেছে এই আন্দোলন সেই আন্দোলন যখন মানুষ বাজারে যাওয়া বন্ধ করে দিয়েছে বলতো বাজারে গেলে আমরা লজ্জা পাই এই আন্দোলন গত সতেরো বছরে আমরা জেল খেলেছি আমাদের বিএনপি সদীপ কুমার জেল খেলেছে আজকে খালেদা জিয়ার মতো একটা নেত্রীকে কিভাবে বাড়ি বের করে এনে অপমান করার জন্য দুই কোটি টাকার জন্য জেল খাটিয়েছে তারেক রহমানের স্ত্রী তারেক রহমানের পরিবার সহ সবাইকে এই সরকার গত সরকার আওয়ামী দুঃশাসনের সরকার দুর্নীতি বিশ্বাস করে এখনো শত্রু এখনো ষড়যন্ত্র ওনাদের বিরুদ্ধে কথা বললে আমরা শত্রু ওনাদের বিরুদ্ধে আলাপ করলে আমরা ষড়যন্ত্র করি এই সতেরো বছরে তারা এই কাজ করে করে মানুষের মনের মধ্যে থেকে জায়গা এমন ধরে তাদের চলে গিয়েছে যে তারা তো পুলিশ দিয়ে খালেদা জিয়ার বাড়ি খালি করেছিল আজকে বাংলাদেশের জনগণ সেই গণভবনকে তাদের কবরের ভবন টানিয়ে দিয়েছে আমি আর বেশি বলবো না আমি শুধু এতটুকু বলবো যারা শহীদ হয়েছেন যারা আহত হয়েছেন সতেরো বছরে যারা আহত হয়েছেন আমার মনে হয় সরকারের পাশাপাশি একটা বৈষম্য বিরোধী আন্দোলনে যারা ছিল তাদের একটা লিয়া কমিটি আমাদের দলদের মাঝখানে করে দেওয়া উচিত মাঝখানে আমরা অনেককে সাহায্য করতে চাই কিন্তু আমরা পারি না আমরা পাই না আমরা যোগাযোগ ব্যবস্থা স্থাপন করতে পারি না আমি মনে করব, বিবন্ধিত রাজনৈতিক দল বা যারা কিংবা এই শৈল শাসনের কাজে পা নিয়ে কালালির খাতায় নাম লিখে দে এই গণতান্ত্রিক কার্য করে জনগণের সাথে ছিল আমি অনুরোধ করব, আমি আপনাদেরকে আশ্বাস দিচ্ছি আমি বলে যাচ্ছি ইনশাল্লাহ আমরা সবাই মিলে যদি কমিটি করি আমরা এই প্রাইভেট সেক্টর থেকে ওনাদের যথেষ্ট যেই হয়েছে সময় বলি ইমোশন তো চেয়ে বেশি ভালো আমি আমার বক্তব্য শেষ করার আগে একটা কথা শেষ একটা কথা বলি এই বিজয় আমাদের সবার বিজয় আমরা জানি কোনো কারণেই এই শহীদদের আমরা যারা আত্মত্যাগ করেছে তাদের রক্তের সাথে বেইমানি না করি সামনের বাংলাদেশে আমরা জানি আল্লাহকে ভয় পাই ক্ষমতাকে দায়িত্ব হিসেবে দেখি এবং এই রক্তের

আপনার সবাই ভালো